আপনার আদরের সন্তানটিকে আপনি নিশ্চয়ই নিজের চাইতেও অনেক বেশি ভালোবাসেন, আর প্রত্যেক মা বাবাই এটা চান যে তার সন্তান বেড়ে উঠুক একজন সফল এবং ভালো মানুষ হিসেবে। আর সেই জন্য নিজের সন্তানের দেখাশোনার কোনো রকম ত্রুটি রাখতে চান না কেউ। আপনার আদরের সন্তানটিকে মাঝে মাঝে এই সাতটি কথা বলুন। দেখুন, জীবনে চলার পথে তাকে কিন্তু অনেক প্রবলেম, অনেক সমস্যার মুখোমুখি হতে হবে, আর প্রত্যেকটা ক্ষেত্রে যে আপনারা পাশে থাকতে পারবেন এমনটা কিন্তু না। তার নিজের লড়াই কিন্তু তাকে নিজেকেই লড়তে হবে, কিন্তু আপনাদের শিক্ষা তাকে প্রত্যেকটা পদক্ষেপে কাজ দেবে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব এমনই সাতটি কথা সম্পর্কে যেগুলো আপনার সন্তানকে অবশ্যই বলা উচিত। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। আপনার সন্তানকে প্রতিদিন একবার করে এটা বলুন যে তোমার উপর আমার বিশ্বাস আছে। তাকে বিশ্বাস করে ছোটখাটো কিছু দায়িত্ব পালন করতে দিন, তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে এবং সে আপনাকে আরো অনেক বেশি ভালোবাসবে। সন্তানকে মাঝে মাঝে এটা বলুন যে সে যেন হাল না ছেড়ে দেয়। প্রতিটা কাজেই তাকে উৎসাহ দিন এবং হতাশ হয়ে হাল ছেড়ে দিতে বারণ করুন। তাকে বলুন ধৈর্য ধরে এগিয়ে গেলেই সাফল্যের দেখা পাবে সে। কোনো কিছু না পারলে তাকে বকাঝকা না করে তাকে আরো বেশি অনুশীলন করতে বলুন। তাকে সবসময় এটা বলুন যে বারবার অনুশীলন করলেই সে পারফেক্ট হতে পারবে। প্রতিটা এক্সপার্ট মানুষই একসময় আনাড়ি ছিল। এই কথাটা আপনার সন্তানকে প্রতিদিনই বুঝিয়ে বলুন, এতে সে যে কোনো কাজে সাহস পাবে। ব্যর্থতা কোনো অপরাধ নয়, এটা আপনার সন্তানকে বুঝিয়ে বলুন। আপনার সন্তান কখনো ব্যর্থ হলে তাকে বকাঝকা না করে ব্যর্থতাকে ভুলে সামনের দিকে এগিয়ে যেতে বলুন। প্রত্যেকটা মানুষের জীবনে খারাপ সময় আসে, এটা আপনার সন্তানকে বলুন যে খারাপ সময় থেকে শিক্ষা নিয়ে ভালো সময় সেটাকে যাতে কাজে লাগাতে পারে, তার জন্য আপনার সন্তানকে উৎসাহিত করুন। আপনার সন্তানকে এটা জানিয়ে দিন আপনি তাকে কতটা ভালোবাসেন। পরিবার হলো সবচাইতে নিরাপদ জায়গা এবং পরিবার আপনার সন্তানকে কতটা ভালোবাসে সে কথা তাকে জানিয়ে দিন। এতে সে নিজেকে নিরাপদ ভাববে এবং পরিবারের প্রতিও সে ভালোবাসা দেখাবে।